হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা দুপুরের আজকে খাবার নিয়ে চলে এসেছি। তো আমাদের আজকে ভাত বাড়া হয়ে গেছে, দেখো তিন জায়গায়। এখানে আছে, এটা হলো উচ্ছে আলু মাছের পেটি দিয়ে তেতো, কে খেয়েছো জানি না, অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে আছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল, একদম খুব মানে পাতলা না, কিন্তু খুব সুন্দর ঝোল। এই দেখো মাছগুলো বেশ বড় বড় আছে আর পাতলা ঝোল। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবে কেমন হলো কমেন্টে। আর আমরা সবাই খেতে বসে গেছি, তো তোমরা দুপুরে যদি না খেয়ে থাকো তাহলে চলে আসো আমাদের বাড়ি তো খাবার খেতে। আমরা খাচ্ছি, এখনও বড় ছেলে আসেনি, আসলে খাবে। তো আমরা খাচ্ছি আর বড় ছেলের জন্য রেখে দিচ্ছি। তো আমরা খেতে বসে যাচ্ছি। তো তোমরা সবাই অবশ্যই না খেলে চলে আসো, আর দুপুরবেলা হয়েছে, সবাই লাঞ্চ করে নাও। তো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।